আজ Laxmi pujar ayojon করতে করতে একটা জিনিস আমাকে ভীষণ অবাক করলো। আচ্ছা, আমরাই হব না তো শেষ প্রজন্ম যারা কিনা এত ধুমধাম করে lokhi pujo করি? দাঁড়াও দাঁড়াও, এর পিছনে একটা কারণ আছে। আজকাল যখনই আমার বয়সী বা আমার থেকে ছোট কোনো মানুষের সাথে রান্না বান্না নিয়ে কথা বলি, সবাই একটা কথা খুব বুক ফুলিয়ে বলে, রান্নাটা না আমার দ্বারা জাস্ট আসে না। একটা জিনিস বুঝি না, রান্না না পারার সাথে মডার্ন হওয়ার কি সম্পর্ক বলো তো? রান্না তো আমাদের সার্ভাইভাল, ছেলে মেয়ে নির্বিশেষে সবার জানা উচিত। একটা মেয়ের যেরকম ফাইন্যান্সিয়ালি কেপেবল হওয়া জরুরি, ঠিক তেমনই কিন্তু সমান তালে সংসারটাকেও আগলিয়ে রাখা জরুরি। এখন তুমি বলবে বাইরে কাজ করলে পরে সংসার কি করে সামলাবো? আসলে এইরকম একটা স্পেশাল ক্ষমতা ভগবান শুধু মহিলাদেরকেই দিয়েছে। আমাদের মধ্যে দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সবার ট্রেটস লুকিয়ে আছে। আমরা যেরকম উগ্রচণ্ডী হতে পারি, তেমন কিন্তু মমতাময়ী মা হয়ে সংসারটাকেও আগলিয়ে রাখতে জানি। এখন অনেক ফেমিনিস্ট দিদি এসে আমায় বিদ্রোহ করবেন, কিন্তু আসলে কি মডার্ন হওয়া মানে কিন্তু নিজের রুটস বা কালচারকে ভুলে যাওয়া নয়। আমার barir lokhi pujo কেমন লাগলো জানিও, আর তোমাদের কি মতামত সেটা জানাতে ভুলো না।